নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি এবং আমার মা আগের থেকে অনেক বেশি ভালো আছি। তাই আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো রেসিপি। বেশ অনেক দিন ধরেই তো মন খারাপ চলছে, তাই ভাবলাম আজকে একটু রেসিপি করি যাতে মনটা একটু ভালো হয়। তো যে হারে গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, এখন কিন্তু বৈশাখ মাস, কালবৈশাখী হওয়ার কথা, কিন্তু কালবৈশাখী অতীত হয়ে গেছে। তাহলে কি হবে, এই রোদের টেম্পারেচারে আমগুলো সমস্ত ঝরে একদম শেষ হয়ে যাচ্ছে। বৃষ্টি না হলে আমগুলো তো ঝরবেই। তো সেই ঝরা আম দিয়েই আজকে একটা রেসিপি বানাবো। তো রেসিপিটা কি বানাচ্ছি তাহলে তোমাদের তো সঙ্গে থাকতেই হবে ভিডিওটা দেখার জন্য, আর সাসপেন্স রাখবো না। আজকে বানাবো সেই ছোটো ছোটো ঝোড়ো আম, যেগুলো এখন ঝরে যাচ্ছে, এখনও তো অনেক বেশি বড় হয়নি, সেই ছোটো ঝরে যাওয়া আম দিয়ে টকঝাল মিষ্টি আচার, যেটা অনেক দিন বেশ স্টোর করে রাখা যাবে। আমরা অসুস্থ, তাই ডাল খেতে পাচ্ছি না, তাই ভাবলাম রেসিপিটা বানাই আর বন্ধুদের সাথে শেয়ার করি। তো চলো কীভাবে বানাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে এরকম সাইজের যে আমগুলো আমাদের গাছ থেকে সমান নিয়ে পড়ে যাচ্ছে, তো এইগুলোই এখন ছোটো ছোটো করে কেটে ধুয়ে নেব, নিয়ে মাখিয়ে নেব নুন আর হলুদ। তো আচারটা বানানোর আগে একটা মশলা, শুকনো মশলা করে নেব। এটা শুকনো খোলায় ভেজে নেবো। এই যে পাঁচ ফোড়ন আছে আর শুকনো লঙ্কা, তোমরা চাইলে ধনে দিতে পারো, আমি ধনেটা দেবো না। তো এই শুকনো লঙ্কাটা আগে দেব। শুকনো লঙ্কাটা আধ ভাজা হয়ে গেছে, এবার দেবো পাঁচ ফোড়নটা। একদম কম আঁচে দিয়ে দিয়ে ভাজছি, নাহলে পুড়ে যাবে। শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। ভেজে হামাল দিস্তেতে দিয়ে নিয়েছি, একটু পরে গুঁড়াবো একটু ঠান্ডা হলে। এখানে দেখো আমগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এগুলো যেহেতু বড় আম নয়, যেগুলো বাগড়া আম হবে সেগুলোতে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিতে হয়। এটা যেহেতু কচি একদম, এতে নুন হলুদ মাখিয়ে রেখে নিচ্ছি না, এতে একদম কেটে নিয়েছি, নিয়ে কড়াই দিয়ে দেবো। কড়াতে নুন আর হলুদটা দেবো। তো চলো কড়াতে আগে দিয়ে দিই, অল্প একটু তেল দেবো আগে। তেল গরম হয়ে গেছে, এতে ফোড়নে দেবো দেখো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা একটু ভাজা ভাজা করে তারপর আমগুলো দেবো। এটা কিন্তু একদম জল দেওয়া যাবে না, নুন আর হলুদ দেওয়া মাত্রই আমটায় জল ছাড়বে। তো চলো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই আমগুলো। খুব বেশি তেল দেবে না, একদম অল্প পরিমাণে তেল দেবে, নাহলে তেল কটা গন্ধ ছাড়বে। আর এই আমগুলো না একটু ঘাঁটা ঘাঁটাই হয়, কেন কচি আম, আর বাগড়া হয়ে গেলে এই আমগুলো একটু শক্ত শক্ত হয়।
একটু নাড়াচাড়া করতে হবে। তো এটা নাড়াচাড়া করতে করতে আমি 1 চামচ পরিমাণ হলুদ আর 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখবে তোমরা এটা নাড়াচাড়া করতে করতেই আমটা থেকে জল দিয়ে ছেড়ে যাবে, এতে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। এই গরমের দিনে এরকম টকটক মিষ্টি মিষ্টি আমের আচার যদি হয় তাহলে খাবারের শেষে মুখ একদম ছেড়ে যাবে। আর টকটক আচার কিন্তু শরীরের পক্ষেও এই গরমে খুব ভালো। এই যে রোদের লুটা নামে না, তা থেকে আমাদের শরীরকে প্রোটেকশান দেয় এই টক টক আচারটা। খুব বেশি মিষ্টি হবে না, একটু টক টক মতো হবে, খুব ভালো লাগবে। অনেকেই খাবার রুচি থাকে না, কিন্তু এই সমস্ত এরকম আচার যদি করে একটু ভাতের পাতে থাকে তাহলে কিন্তু খাওয়ার রুচি হয়। এভাবে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো দেখো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি আখের গুড় নিয়ে এসেছিলাম, তো সেই আখের গুড় এবার দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী কিন্তু আখের গুড় দেবে। আমরা একটু টক টক মিষ্টি মিষ্টি খাবো, তাই আমাদের পরিমাণ অনুযায়ী আখের গুড়টা আমরা দিচ্ছি। বারবার বলছি কোনো জল দেবো না, এ থেকে কিন্তু জল ছাড়বে। একদম নরম তো কচি আম, বাগড়াওয়ালা আম হলে একটু জল হয়তো দিতে হতো গুড়টা ধুয়ে, তো গুড়ের আর কি যে ধোয়া জলটা। দেখো গুড় দেওয়ার পর কীরকমভাবে জলটা বেরিয়েছে, এই দেখো কতটা জল হয়ে গেছে। এটা জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হবে না। দেখো একবার অবস্থাটা, কতটা জল বেরিয়ে গেছে। এবার একটু লো টু মিডিয়াম আছে, এটাকে এবার ফুটতে দিতে হবে। আমটাও সেদ্ধ হয়ে যাবে, প্লাস গুড়টা শুকনো হয়ে গিয়ে আমের গায়ে মাখা মাখা হয়ে যাবে। আবারও বলছি তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা গুড় দেবে, যেমন যারা খেতে চাও টক টক মিষ্টি মিষ্টি বা শুধু মিষ্টি, তারা সেই অনুযায়ী দিও। আমরা একটু টক মিষ্টি খাবো, সেই অনুযায়ী গুড় দিয়েছি। তো এটা হতে থাক, একটু সময় দিতে হবে একে। এই ফাঁকে আমি মশলাটা, ভাজা মশলাটা দেখো গুঁড়িয়ে নিয়েছি। পুরো মিহি করবো না, একটু খাজা খাজা থাকবে, এটা মুখে পড়লে খুব ভালো লাগবে। তোমরা চাইলে এতে ধনে বা জিরে দিতে পারো, আমি কিন্তু শুধু পাঁচ ফোড়ন দিয়েছি, এতেও অসাধারণ টেস্ট হয়। তো এটা হয়ে যাওয়ার পর এটা দেবো, ওটা ফুটতে থাকুক। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে। দেখো কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে, ভরভর করে ফুটছে পুরো। দেখো গুড়ের যে জলটা বেরিয়েছিল অনেকটা মরে গেছে, আর আমগুলোও দেখো কতটা কমে গেছে। কিন্তু এই যে যেটা পরিমাণটা আছে এর থেকেও অনেকটা শুকনো হবে, তো তার জন্য সময় অনেকটাই লাগবে। তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবে, খুন্তি দিয়ে নাড়তে না থাকলে না নিচে ধরা লেগে যেতে পারে। তাই আমি একভাবে নাড়াচাড়া করে দিচ্ছি মাঝে মধ্যে, চোখের সামনে থেকে সরলে হবে না। দেখো পুরো জলটা শুকিয়ে গেছে, আর জাস্ট 2-5 মিনিট পরেই এটাকে নামিয়ে নেব।
কি অসাধারণ দেখতে হয়েছে না, কালারটাও দারুণ এসেছে, দেখেই লোভ লাগছে না তোমাদের? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা আমের গুড় খেতে ভালোবাসো, বিশেষ করে এই কচি আমের। বাগড়া আমের তো ভালোই লাগে, এই কচি আমেরও অসাধারণ টেস্ট হয়। এই যে ঘাঁটা ঘাঁটা হয়ে গেল, দারুণ টেস্ট হয়। কাদের কাদের ভালো লাগে জানিও কিন্তু কমেন্ট করে। আর তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করো, বানাবে বাড়িতে। তো দেখো আমগুড়টা এই পর্যায়ে এসেছে যখন, তখন আমি এবার ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। কচি আমের তো টক ডাল চাটনি খাওয়াই হয়, এরকমভাবে টক ঝাল আচার করে খেয়েও দারুণ লাগবে, একেবারে মুখরোচক। ও আমাদের আমগুড় একদম রেডি হয়ে গেছে। তো এবার নামিয়ে নিই থালায়, চলো। তো বন্ধুরা আমাদের আমগুড়, ছোটো আমের টক ঝাল আমগুড় একদম রেডি হয়ে গেছে, একদম সহজ পদ্ধতিতে খুব চটজলদি হয়ে গেল। তোমরা অবশ্যই কিন্তু বানাবে, বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে, কেননা এখনই কিন্তু এই ছোটো আমটা পাবে, এরপর হয়ে গেলে বাগড়াওয়ালা আম তো পেয়েই যাবে। আমাদের দেশে ঘরের কথা বলছি, গ্রামে ঘরে। বাজারে যদিও বড় আম উঠে গেছে, কিন্তু যাদের বাড়িতে ধরো ছোটো ছোটো আম গাছ থেকে এই সময় পড়ে যাচ্ছে রোদের জন্য, তো তারা এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর বাজারেও ছোটো আম পাওয়া যাচ্ছে, খাবে, খেয়ে দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।